ঈশ্বরদী শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে পশ্চিমে পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এক ঐতিহাসিক ঘাট ঈশ্বরদীর সাড়া ঘাট। একসময় পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এই স্থানটি ব্যবসা বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং সমৃদ্ধ ঐতিহ্যের ধারক ছিল। বর্তমানে সাঁঝের মায়া I love ঈশ্বরদী নামে একটি নতুন পর্যটক কেন্দ্র হিসাবে রূপান্তর করা হয়েছে। সাঁঝের মায়া নামে নতুন এক পর্যটক কেন্দ্রে দর্শনার্থীরা পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন, যা পদ্মা নদীর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। ব্রিটিশ আমলে সাড়াঘাটকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সারা মারোয়ারি উচ্চ বিদ্যালয় এবং পানহাট। সারা রেলওয়ে স্টেশনও ছিল। এই সারা রেলওয়ে স্টেশন থেকে ভারতের দার্জিলিং সহ বিভিন্ন প্রদেশে ট্রেন চলাচল করত। কালের বিবর্তনে সাড়াঘাট তার ঐতিহ্য হারিয়ে ফেললেও বর্তমানে সাড়াঘাটটি পর্যটকদের জন্য হয়ে উঠেছে এক অনন্য নিদর্শন। নৌকাযোগে পদ্মার চরে ঘুরে আসতে পারবেন। একসাথেই দেখতে পাওয়া যায় হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু, যা এক কথায় অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম। আমরা ঈশ্বরদীর পোস্ট অফিস মোড় থেকে একটি রিক্সা নিয়ে নিয়েছি সাড়াঘাটে যাওয়ার উদ্দেশ্যে। সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা এবং যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মতো। চলুন আমরা সাড়াঘাটের দিকে যাই এবং এই রাস্তার দুই পাশে যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা উপভোগ করতে থাকি। আমরা এখন চলে এসেছি সেই ঈশ্বরদীর সাড়াঘাটে। চলুন সাড়াঘাট ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। ঈশ্বরদী শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে পশ্চিমে পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এক ঐতিহাসিক ঘাট ঈশ্বরদীর সাড়া ঘাট। একসময় পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এই স্থানটি ব্যবসা বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং সমৃদ্ধ ঐতিহ্যের ধারক ছিল। উনিশশো পনেরো সালে হার্ডিঞ্জ ব্রিজ চালু হওয়ার পর এই সাড়াঘাটের গুরুত্ব আস্তে আস্তে কমতে থাকে। বর্তমানে সাঁঝের মায়া I love ঈশ্বরদী নামে একটি নতুন পর্যটক কেন্দ্র হিসাবে রূপান্তর করা হয়েছে। সাঁঝের মায়া নামে নতুন এক পর্যটক কেন্দ্রে দর্শনার্থীরা পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন, যা পদ্মা নদীর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত।
উত্তাল এই পদ্মা নদীতে প্রতিদিনই বালু বোঝাই ট্রলার আসে এবং যায়, যা দেখতে এক কথায় অসাধারণ লাগছিল পদ্মা নদীতে। চলুন আমরা এই সৌন্দর্যটা কিছুক্ষণের জন্য উপভোগ করি। একসময় এই সাড়াঘাটে দেশ বিদেশের জাহাজ ভিড়ত এবং প্রচুর লোকের আনাগোনা হতো এই সাড়াঘাটে। ব্রিটিশ আমলে এই সাড়াঘাটকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সারা মারোয়ারি উচ্চ বিদ্যালয় এবং পানহাট। সারা রেলওয়ে স্টেশনও ছিল। এই সারা রেলওয়ে স্টেশন থেকে ভারতের দার্জিলিং সহ বিভিন্ন প্রদেশে ট্রেন চলাচল করত। কালের বিবর্তনে সাড়াঘাট তার ঐতিহ্য হারিয়ে ফেললেও বর্তমানে সাড়াঘাটটি পর্যটকদের জন্য হয়ে উঠেছে এক অনন্য নিদর্শন। এখানে বিকেলবেলা আসেন মানুষজন, পদ্মা নদীর সৌন্দর্য দেখেন এবং বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকেন এখানে বসে। এক কথায় অসাধারণ লাগে এই সৌন্দর্য দেখতে।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ট্রাভেলিং ভিডিওতে স্বাগতম করছি। আর আমি এখন বসে আছি ঈশ্বরদীর সাড়াঘাটে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই পদ্মা নদী। যাই আর আপনাদেরকে এই সাড়াঘাট ঘুরে দেখাই।
বিকেলবেলা এই সাড়াঘাটে আসলে বিভিন্ন খাবারের দোকান এবং বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড এবং বসারও সুব্যবস্থা রয়েছে, ব্রেঞ্চ পাতা রয়েছে। আপনারা যখন বিকেলবেলা আসবেন তখন আপনাদের আরও বেশি ভালো লাগবে। আমরা যেহেতু সকালবেলা গেছিলাম সেজন্য স্ট্রিট ফুডের দোকানগুলো বন্ধ ছিল এবং লোকজনের আনাগোনাও কম ছিল। আমরা যতই সামনের দিকে এগোচ্ছিলাম তত এই সাড়াঘাটের সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছিলাম। এক পাশে রয়েছে বসার জন্য সুন্দর ব্যবস্থা, আর পাশেই রয়েছে নৌকায় পদ্মা নদীর সৌন্দর্য দেখতে পাওয়া যায়। এক কথায় অসাধারণ লাগছিল। দেখুন কতটা সুন্দর লাগছে এই পদ্মা নদীতে দেখতে। পাশে রয়েছে নৌকা বাঁধা। এই নৌকা যোগেই বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ঘুরতে যায় পদ্মার চরে এবং বিভিন্ন জায়গায় ঘুরে আসে। পদ্মা নদীর এই উত্তাল ঢেউ এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে প্রতিদিন হাজারো দর্শনার্থীরা আসে এই সাড়াঘাটে। দেখতে দেখতে প্রায় আমরা এই সাড়াঘাটের শেষ প্রান্তে চলে এসেছি। আর এখান থেকেও নদীর সৌন্দর্য দেখতে পাওয়া যায়। এখানেও খাবারের বিভিন্ন কদবেল মাখানো আরও অনেক রকমের খাবার পাবেন আপনারা। আর এখান থেকেও নৌকা যোগে পদ্মার চরে ঘুরে আসতে পারবেন। এক পাশে রয়েছে কুষ্টিয়া, অন্য পাশে রয়েছে রাজশাহী পর্যন্ত চলে যাওয়া যায় পদ্মা নদী দিয়ে নৌকা যোগে। আর পাশেই দেখতে পাওয়া যায় হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু, যা এক কথায় অসাধারণ লাগে। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা কমেন্টে জানাতে পারেন কেমন ভিডিও দেখতে চান, আমি সেই অনুযায়ী ভিডিও দেব।